খাবারের শেষ পাতে যদি এইরকম একটা chutney recipe থাকে তাহলে শুধু মন কেন প্রাণটাও জুড়িয়ে যাবে। আমার ভীষণ পছন্দের এই টমেটো চাটনি। আর সবথেকে বড় কথা হচ্ছে চাটনিটা ওর নিজস্ব রেসিপি, তাই আজকে ও চাটনিটা বানালো আর আমাকে ভিডিও করতে বলল। নমস্কার, আমি মধুমিতা, আমার আরও একটি কুকিং ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এটা বানানোর জন্যে এখানে যা যা লাগছে তা হচ্ছে এখানে 1/4 চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, আর একটা গোটা শুকনো লঙ্কা, আর যতটা টমেটো নিয়েছি একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি, আর তার ঠিক 1/3 হচ্ছে তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা ও ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছে। এরপর একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে তার মধ্যে প্রথমে দিয়েছি পাঁচ ফোড়ন, তারপর দিয়েছি গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়েছে, যখন খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে তখন দিয়েছি ওই কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করার পরে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে যেহেতু তেঁতুলের ব্যবহার হবে তাই লবণটা তোমরা স্বাদ বুঝে দেবে। এরপর দিয়েছি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো। আর দেখো টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে লবণটা দেওয়ার জন্য। আর এইভাবে খুন্তি দিয়ে টমেটোটা একটু এইভাবে স্ম্যাশ করে নিতে হবে। টমেটোটা কিন্তু গোটা গোটা রাখা যাবে না, একটু ভালো করে স্ম্যাশ করে নেওয়ার পরে এখানে তেঁতুল জলটা কিন্তু রেডি আছে, মানে তেঁতুলের পুরোটাই কিন্তু দিয়েছে, একটা অংশ কিন্তু বাদ দেয়নি। আর এগুলো মুখে পড়লেও, মানে বীজগুলো মুখে পড়লেও কিন্তু বেশ ভালো লাগে। আর ভালো করে এখানে মিক্স করে নিয়েছে। আর দেখো কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এরপর দিয়েছে চিনি, এখানে ও হাতে চিনিটা দিয়েছে, আর তোমরা 2 টেবিল স্পুন এখানে চিনি দেবে, আর সামান্য পরিমাণে একটু জল দিয়েছে। এরপর ভালো করে এটা মিক্স করে নিয়েছে, ব্যাস। আর চাটনি অলমোস্ট রেডি। এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, একটু ফুটিয়ে নিলে কিন্তু চাটনিটা একদম তৈরি হয়ে যাবে। খেতে জাস্ট দুর্দান্ত লাগে, অবশ্যই এইভাবে একবার বানিও। আর খেতে কেমন হয়েছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বাজি ধরে বলতে পারি তোমাদের কিন্তু কারুরই এটা অপছন্দ হবে না, ভীষণ ভালো খেতে লাগে। আশপাশ থেকে যদি একটু ট্রেনের আওয়াজ পাও তাহলে কিছু করার নেই, আসলে আমার বাড়িটা স্টেশনের ধারে, তাই মাঝে মধ্যে ভিডিও আওয়াজ দেওয়ার সময় একটু আধটু তোমরা ট্রেনের আওয়াজ এরকম পেয়ে থাকবে। আর চাটনিটা এখানে একদম রেডি হয়ে গেছে, ও গ্যাসটা বন্ধ করে দিয়েছে আর একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। আর এটা আমি এখন খাবো না, একদম দুপুরে লাঞ্চের সময় খাবো। আর মামাও কিন্তু একটু খেয়েছিল, ওর বেশ ভালো লেগেছিলো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করে পাশে থেকো। আবারও ফিরে আসছি একটা নতুন রেসিপি নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।